মেকআপ না করলে বলেন একটু মেকআপ করলে ভালো হতো, মেকআপ করলে বলেন আরো সুন্দর।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব। ভক্তদের সঙ্গে আড্ডা দিতে প্রায়ই তিনি ফেসবুক লাইভে আসেন। তবে সম্প্রতি একটি লাইভে নিজের সাজগোজ নিয়ে এক ভক্তের মন্তব্যের জুতসই জবাব দিয়ে আলোচনায় এসেছেন এই অভিনেত্রী। সেই লাইভের একটি অংশ তিনি রিলস আকারে শেয়ারও করেছেন, যা নিয়ে এখন নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা। ঘটনার সূত্রপাত লাইভ চলাকালীন এক ভক্তের মন্তব্যকে ঘিরে। ওই ভক্ত লিখেছিলেন, চোখে মেকআপ না করলে আরও ভালো হতো। বিষয়টি চোখ এড়ায়নি হিমির। ভক্তদের এমন মন্তব্যে খানিকটা হতাশ হয়েই তিনি বলেন, আপনাদের কিছু না কিছু বলতেই হবে। মেকআপ না করলে বলেন মেকআপ করলে ভালো হতো, করলে বলেন না করলে ভালো হতো। কোনোভাবেই সবাইকে খুশি করা যাবে না। নিজের সাজের পক্ষে যুক্তি দিয়ে হিমি আরও বলেন, আজকে ড্রেসের সঙ্গে ম্যাচ করে একটু সাজুগুজু করেছি, করতে দেন না, সমস্যা কই?
সবাইকে কোনোভাবেই সবাইকে খুশি করা যাবে না, বাট।
হিমির সেই ভিডিওর নিচে মন্তব্যের ঝড় তুলেছেন নেটিজেনরা। সেখানে ভক্তদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ অভিনেত্রীর স্পষ্টবাদিতার প্রশংসা করেছেন, আবার কেউ কেউ বিষয়টিকে অপ্রয়োজনীয় বিতর্ক বলেও মন্তব্য করেছেন। অনেকে আবার মনে করছেন ব্যক্তিগত পছন্দ ও নিজস্ব স্টাইল নিয়ে মন্তব্য করার অধিকার সবার থাকলেও তা শালীনতার সীমার মধ্যে থাকা উচিত। সব মিলিয়ে হিমির এই জবাব সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আত্মবিশ্বাসী ও স্বতন্ত্র ব্যক্তিত্বেরই প্রতিফলন ঘটিয়েছে, যা নতুন করে আলোচনার কেন্দ্রে এনেছে জনপ্রিয় এই অভিনেত্রীকে।